ছবি তো দেখেন বিপ্লব পাঠক মোদীর সাথে ছবি দেখিস মোদীর সাথেও ছবি সালউদ্দিনের সাথেও ছবি ইস্কনের সিনহায় সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে বিভিন্ন ইভেন্ট এর ছবি এবার বুঝেছে তো আমি করছো কেন অমিত শাহের করতে যায় কানেকশন বুঝেন আমি করছো সালাউদ্দিন ইসকন সব বরাবর আর আরেকটা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে দিচ্ছে এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে পেটে দিল আগে পাঠাচ্ছিলো না কাকতালিও ভাবে জীবনের বড় একটা সময় হাসিনা সব বেশি সময় ভারতেই ছিলেন

দারুণ ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পড়েন না সেটা খুব এক্সক্লুসিভ কথা মনে হয় উনি ডিজাইন করিস আর কথা দেখবেন না ডিজাইন আমার আমি জিও ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসাবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো এনার ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই উনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব আমরা উনার সাম্প্রতিক অধ্যত্ত নেওয়া শুরু করতে পারি দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি উনার ন্যূনতম একটা সম্মান বোধ নাই এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ তারপরে মহিন বক্তব্য দিচ্ছেন এটা সহ্য হল না উনি চলে গেছেন নিরাপত্তা কথা বলেছি উপদেষ্টা এবং দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে নিরাপদ কথা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমি ঘুষ মাহমুদ বক্তব্য দেখেন নম্রভিনে বলতেছেন তাই না দেখেন উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে নিরাপেক্ষা ক্ষণ্ড হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকে মনে হয় ধমকে দিয়েছেন উনার তো হ্যাঁ সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক দেখেন খুব গুরুতর প্রশ্ন যে জবাব উনারা দিতেই হবে বিএনপি কেও দিতে হবে সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ যে সাহেবের পোলা এস আলমের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এসালমের সাথে সালুদ্দিন সাহেবের সম্পর্ক কি এদিন একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালুদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্গ এসালকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সালুদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত সালউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন ঘুম হয়েছিলেন যে বাসায় ওইটা এসালমের একজন কর্মচারীর ভাষা ছিল অদ্ভুত বুঝতে ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এসালমের গাড়ি সাহদিন সাহেব গুম কমিশনে জবনবন্দী দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এখানে জবনবন্দি দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহাদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অভিযোগ জমা দেন নাই আজকে পর্যন্ত জমা দেন নাই এটা ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গেলা গেলি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাহদিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে

আর পাঁচ সেকুলার তাসনিম কলিল খেলায় পড়লে ইসলামী ভোকা বলে ইউজ করে লানত ইউজ করেছে যার জন্য ইউজ করেছে তাদের ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লানত শব্দটাতে ইউজ করেছে সাদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সবসময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সবসময় ওনার পক্ষে দাঁড়িয়েছে ইলিয়াসও দাঁড়িয়েছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু ঘুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি ঘুম হয়েছেন এটার কারণে ওনাকে কোনো ইন্ডিয়ান দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না কেউ বাড়িতে যেতে চাইলে থাকতে পারেন দেখেছেন দেখেন কি সুন্দর জায়গাপত্র পত্র এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সালাদিন সাহেব দর্শনার্থীদের লুম্বি পরে দেখা দিতেন সেটার ছবিও আছে মিলাই দেখে নিয়ান অতি আনন্দময় সফরে নিশ্চয় দিলাম বিফল মূল্য ফেরত দেওয়া হবে আমরা এই সানরাইজ

এইটা সাহেব লাগিয়ে আছে বার আছে তাতে মদ্য জাতীয় পানীয় আছে দাদা স্বাদ সাহেব একাগে খেলে হাংকার দিয়ে চেয়ে খাবেন না কিছু করলাম না তাইলে স্বাদ সাহেব এটা কথা কই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না আমার পেগ কেন কোম্পানি নজর দিল গো কেন হল ডিউটি পেগ মানে ডিউটি বেড়ে গেছিল তো উনি মনের দুঃখে প্যারোডি লিখেছিলেন তারপরে লিখেছিলেন নিরামিষে যকৃতা শুধু বৈরাগী সম করছে শেখ রাগবি আমার মগ্ি আমার ভাগ্যি আমার আমার পেগ

উনি আয় করেন নাই তাহলে টেকা কি থেকে পাঠানো হয়েছে হুন্ডি হ্যাঁ হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ প্রাচন না এইগুলো লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টেকাটা কে দিছিল এই ব্যাগটা চমক বিশাল চমক সিট বেল্ট বেঁধে নেন যা দেখবেন তা তো অজ্ঞান হয়ে পড়া যেতে পারেন সিট থেকে কি সেই চমক সালদিন সাহেবের সঙ্গে দেখা করতে গেছে লোক ওই শিলং এর বাংলাতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালি হাত দিয়ে বসে আছে ব্যক্তিটাকে হ্যাঁ ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালুদ্দিন সাহেবের সাথে সকল এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই সাহেবের বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখেন না দেখেন দিস দুই সময় ছবি কলে দেখেন তারা ভিন্ন কলে হ্যাঁ সাউদিন সাহেব এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি তাজা পড়ে আছে দেখিস দেখেছেন কিন্তু ওই বান্দা টি একই আছে ওই সিহার কেসে যান কে সেজন তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই জানে আওয়ামী লীগের একজন ল্যাসপেন্সার আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পনেরো সময় দাপটের সাথে জীবনযাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইনহাট

এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজিল পাঁচই আগস্টের পর হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি এক সময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করে ওখানে কাজ করে না তো শোনা যায় আর কি যে ও নাকি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপির সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক রেজিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে সালাদিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই আগস্টের পর বিপ্লব পার্থ শেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির অনেক স্থায়ী কমিটির সদস্য আমি করছি মহম্মদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অথচ গত পনেরো বছরে ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে তারা কাছে দিতে পারে না আমি তাদেরকে বাদ দিয়া লীগের দালাল ভারতীয় বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে দেখেন বিপ্লব পার্থ মোদীর সাথে ছবি দেখিস মোদীর সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইস্কনের সিনমায় সাথে ছবি ইন্ডিয়ান কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝেছেন আমি কস কেন অমিত শাহের সামনে জু ক্যাপন নাম করতে যায় কানেকশন বুঝেন আমি সালাউদ্দিন ইসকন সব বরাবর